আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের প্রথম অধ্যায়ের উপর ভিত্তি করে ঢাকা বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের খ নাম্বারে একটি প্রশ্ন এসেছিল, আচরণিক ডেটা ব্যাখ্যা করো। আচরণিক ডেটা তার মানে বায়োমেট্রিক্স পদ্ধতিতে যে আচরণগত বৈশিষ্ট্যের ভিত্তিতে মানুষকে শনাক্ত করা হয়, এইগুলিকে বলে আচরণিক ডেটা। তা আমরা এইভাবে ব্যাখ্যাটা দিতে পারি। লক্ষ্য করি, উত্তর খ, আচরণিক ডেটা ব্যাখ্যা করা হলো নিচে, এইভাবে আমরা ব্যাখ্যাটা দিতে পারি। আমি একটু সময় সেভ করার জন্য দ্রুত লিখে দিলাম, এবার আমি বুঝিয়ে দিচ্ছি। লক্ষ্য করি, মানুষের আচরণগত বৈশিষ্ট্য পরিমাপের উপর ভিত্তি করে কোনো ব্যক্তিকে শনাক্ত করার জন্য প্রযুক্তি হচ্ছে আচরণগত ডেটার মাধ্যমে বায়োমেট্রিক্স পদ্ধতি। অর্থাৎ মানুষের আচরণগত বৈশিষ্ট্যের ভিত্তিতে কাউকে শনাক্ত করার পদ্ধতিটি হচ্ছে আচরণিক ডেটার মাধ্যমে বায়োমেট্রিক্স পদ্ধতি বা আচরণগত বায়োমেট্রিক পদ্ধতি। এখন একজন মানুষের সাথে অন্য মানুষের আচরণগত বৈশিষ্ট্য কখনোই এক হবে না। যেমন এই বৈশিষ্ট্যের উপর পরস্পর মানুষকে শনাক্ত করা সহজ হয় আলাদা আলাদা বৈশিষ্ট্যের কারণে। যেমন আমি কয়েকটা উদাহরণ দিলাম, আচরণিক ডেটা এইগুলি বোঝায় আচরণিক ডেটা বলতে। এই যে কণ্ঠস্বর পরীক্ষা, মানুষের কণ্ঠস্বর পরীক্ষা, তারপরে সিগনেচার ভেরিফিকেশন মানে স্বাক্ষর যাচাই, কি টাইপিং কি স্ট্রোক, এগুলি হচ্ছে মানুষের এই আচরণগত বৈশিষ্ট্য। এখন এগুলো সম্পর্কে এখন অল্প অল্প করে তাহলে ব্যাখ্যা দিব, যেহেতু 2 মার্কস তো এইটুকুর সাথে আর একটু যদি ব্যাখ্যা দিই প্রত্যেকটার আচরণগত বৈশিষ্ট্য, যেমন কণ্ঠস্বর সম্পর্কে কিছু কথা বলবো, হাতে লেখা যাচাই বা signature verification, keyboard typing key stroke, এগুলো সম্পর্কে অল্প অল্প কিছু লিখব। এখন এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি আমি এই ছবি সহ উপস্থাপন করলাম। যেমন মানুষকে যখন কণ্ঠস্বরের মাধ্যমে পরীক্ষা করা হয় তখন কণ্ঠস্বর কম্পিউটারে সেভ করে রাখা হয়, পরে পুনরায় যখন আবার কণ্ঠ দেয় তখন বোঝা যায় যে ও মিলছে কিনা, ওই ব্যক্তি কিনা। কারণ প্রত্যেকটা মানুষের কণ্ঠের ধ্বনির বৈশিষ্ট্য, সুরের উচ্চতা, সুরের মূর্ছনা এবং স্পন্দন, শব্দের কথার ধ্বনির গতি, সব কিছুর ভিত্তিতে তাদেরকে সহজেই তুলনা করা যায়, যাকে বলে ভয়েস রিকগনিশন বা কণ্ঠস্বর পরীক্ষা। তো এটা একটি আচরণিক ডেটা। এছাড়াও রয়েছে এই যেমন সিগনেচার ভেরিফিকেশন, মানুষের হাতের লেখা পরীক্ষার মাধ্যমে মানুষকে শনাক্ত করা যায়। এক একজনের হাতের লেখা এক এক রকম, স্বাক্ষরের সাথে এক একজনের স্বাক্ষর মিলে না, এটাও আচরণিক ডেটা। এরপরে টাইপিং কি স্ট্রোক, টাইপ করার পদ্ধতি কিন্তু এক একজনের এক এক রকম সিস্টেম। এই টাইপিং কি স্ট্রোকের ভিত্তিতেও মানুষ আলাদা চেনা যায়, কে এক একজনের টাইপ করার পদ্ধতি এক এক রকম। তো অনেক শিক্ষার্থীর মনে হতে পারে 2 মার্কসের জন্য এত কিছু পড়বো না, আমি মূলত বেসিক জিনিসটা আলোচনা করেছি ছবিসহ, যাতে মনে থাকে। যেমন এই উপরে টাইপিং কি স্ট্রোক, তারপরে সিগনেচার ভেরিফিকেশন, এগুলো সম্পর্কে 1-2 লাইন করে লিখবো। তো আমরা যদি বেসিক জিনিসটা বুঝি তাহলে মনে থাকবে, সেজন্য আমি একটু ব্যাপক আলোচনা করেছি।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি, তো পরের ক্লাসে আরও একটি এই ধরনের প্রশ্ন আলোচনা করব। আর এই বোর্ডের যে বাকি সৃজনশীল সহ বড় সৃজনশীল প্রশ্নের উত্তর, বোর্ড প্রশ্নের সমাধানের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা বোর্ড প্রশ্নগুলি দেখে নিতে পারবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।